আসসালামু আলাইকুম। আজকের দিনটা অনেক সুন্দর, ঝলমলে রৌদ্রের আলো, মনোমুগ্ধকর আকাশ, আর এই খোলা মাঠের মাঝখানে আমাদের এই সুন্দর খোলা গরুর শেড। এই যে কোরবানি ঈদ গেছে আমাদের, আমরা আমাদের খামারের গরুগুলো বিক্রি করে দিয়েছি। আমরা এবছর ছয়টা গরু বিক্রি করেছি আমরা, আলহামদুলিল্লাহ। আমাদের শেডটা অনেক বড়, কিন্তু মূলধন কম, যার কারণে খুব বেশি গরু পালতে পারি না আমরা, অল্প অল্প গরু পালি আমরা। এই যে আমাদের শেডের সাথে আমাদের আছে একটা মেশিন, এর সাহায্যে আমরা ভুট্টা ধান গুঁড়া করি আমরা এবং গরুকে খাওয়াই। আবার এই সেই গুঁড়া দিয়ে আমাদের একটা ফিড মেশিন আছে, এই যে এই দিয়ে ফিড বানাই, এই ফিড আবার মাছকে খাওয়াই আমরা। এই যে দেখেন আমাদের খোলা শেড। আমাদের শেডে কিন্তু কোনো ফ্যান নাই, কোনো ফ্যান নাই, কারণ এখানে প্রচুর বাতাস চলাচল করে। আর এরকম খোলামেলা পরিবেশে খামারে সাধারণত গরু তেমন রোগে আক্রান্ত হয় না, কারণ সবসময় প্রাকৃতিক একটা পরিবেশের ভিতরে থাকে। যার কারণে যারা এই গাঁথনি করে শেড বানায়, ওই শেডগুলো থাকে স্যাঁতস্যাঁতে, ফলে প্রচুর রোগে গরু আক্রান্ত হয়। এই যে আমাদের আর দুইটা গরু অবশিষ্ট আছে বিক্রি করার পরে, যদিও ওগুলো বাছুর গরু তাই আমরা বিক্রি করি নাই, এগুলো পালবো এবার আমরা ইনশাআল্লাহ। দেখেন বাছুর দুইটা কিন্তু এরকম খোলাই থাকে সারাদিন, এই ঘুরে ঘুরে খায়, আবার সন্ধ্যা হলে শেডে ঢোকে। আমাদের শেডের ঠিক মাঝখানে আছে একটা হাউস, এখানে আমরা মাঝে মাঝে মাছ চাষ করি। আবার অনেক সময় ছোট যখন তেলাপিয়া মাছের পোনা কিনে আনি আমরা, এখানে এক দেড় মাস দুই মাস রেখে নার্সিং করে একটু বড় করে আবার আমরা আমাদের পুকুরে দেই আমরা। এই শেডটা কিন্তু, এই হাউসটা কিন্তু অনেক বড়, প্রায় পঁচিশ ফিট ডায়া। আর এই মাঝখানে আছে একটা থাকার ঘর, এখান থেকে দুই দিক দেখা যায়। আমাদের এই পুকুর, আমরা এই পুকুরে আমরা পাঙ্গাস মাছ, রুই মাছ সহ সব ধরনের মাছই আমরা কম বেশি দিয়ে রাখি। আর আমরা বাজারে কোনো ফিড খাওয়াই না, আমাদের মেশিনে উৎপাদিত ফিড, খৈল, ভুসি এগুলো দিয়ে আমরা এই মাছ চাষ করি। আমাদের মাছগুলো যেহেতু বাজারে ফিড খাওয়াই না, তাই এতে তেমন গন্ধ হয় না, আর মাছগুলো ধীরে ধীরে বড় হয় এবং খুব স্বাদ হয়। চাচ্ছি আমরা খুব তাড়াতাড়ি এখান থেকে আমরা মাছ ধরে এখান থেকে কেটে পরিষ্কার করে বরিশাল যে আমাদের তেলে মিল আছে, আপনারা অনেকেই জানেন, যেখানে আমরা সরিষা এবং সূর্যমুখীর তেল উৎপাদন করি এবং খৈল বিক্রি করি আমরা। এটা কিন্তু বরিশাল বিসিকে কাউনিয়া সবুজ পাতা নামে। এবং আমাদের সেই ফ্যাক্টরিতেই আমরা একটা ভাবছি একটা ফ্রিজ রাখবো সেখানে, সেখান থেকে আমরা একদম কেটে মাছ মাছ ধরে কেটে পরিষ্কার করে প্যাকেটিং করে ফ্রিজিং করে সেখানে রাখবো আমরা। যারা রেডি টু কুক অর্থাৎ মাছ কিনে নেবেন আর রান্না করবেন, কাটার ঝামেলা নাই, ধোয়ার ঝামেলা নাই, তারা কিন্তু এসে আমাদের কাছ থেকে মাছ নিতে পারবেন খুব তাড়াতাড়ি ইনশাআল্লাহ। এটা কিন্তু একটা জলপাই গাছ, দেখেন এই গাছটায় কিন্তু এবছর প্রচুর পরিমাণ জলপাই হয়েছিল। দেখেন এবছরও অনেক ফুল এসেছে, এত পরিমাণ ফুল যে গাছের পাতা দেখা যাচ্ছে না। দেখেন একদম হলুদ হলুদ ফুল দেখা যাচ্ছে, পাতাও কিন্তু প্রচুর আছে, বাট ফুলের যে সৌন্দর্যের কারণে পাতা বিলীন হয়ে গেছে। আর আমাদের এই যে শেডটা দেখেন, একেবারেই খোলা শেড, এখানে ঘাস হয়, গরু খায়, ঘোরাফেরা করে, খোলা শেড, ফ্যান নাই, ঠিক আছে। তবে খোলা শেডের সমস্যা হয় মাছিতে একটু ডিস্টার্ব করে, রাতবেলা মশা পড়ে। তো সামনে আমরা এই শেডটা চারপাশ দিয়ে ইনশাআল্লাহ আমরা মশারির নেট বা প্লাস্টিকের নেট দিয়ে আটকে দেবো। এবং এই শেডের সামনেও কিন্তু আমাদের একটা ছোট্ট পুকুর আছে। এই পুকুরে আমরা পাঙ্গাস মাছের পোনা নার্সিং করি। দেখা যায় পাঁচ হাজার পাঙ্গাস মাছের পোনা এখানে ছেড়ে রাখলাম আমরা, এই মাছটাই আমরা আবার এক বছর পরে ঘেরে নিয়ে ছাড়বো। এবং এখানে একটা থাকা রুম আছে, অ্যাটাচ বাথরুম সহ। এখানে গেলে আমি থাকি, বাবা থাকে এখানে গেলে। তো এই রুমটা কিন্তু থাকার জন্য খুব পারফেক্ট একটা রুম। এই যে আমাদের শেডটা দেখেন, এই আমাদের পুরো খামারটা, আর উপরে আছে নীল সুন্দর আকাশ। এই যে আমাদের শেডের সামনে একটা মাটির রাস্তা, এটাই আমাদের বা গ্রামের বাড়ি, আর এই আমাদের খামারটা। আসসালামু আলাইকুম।